জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই এর তৎকালীন মহাপরিচালক এস আব্দুল হাকিম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খুব কাছ থেকে দেখেছেন। তার লেখা স্মৃতিচারণমূলক বইতে উঠে এসেছে এক অনন্য জিয়ার প্রতিচ্ছবি, যেখানে দেখা যায় হঠাৎ একটি টেলিগ্রামে ভীত সন্ত্রস্ত হয়ে ঢাকা ফেরা এক অফিসার কিভাবে বঙ্গভবনের লাঞ্চ টেবিলে প্রথমবার রাষ্ট্রপতির সঙ্গে আলাপের সুযোগ পান, কিভাবে আকস্মিকভাবে তিনি হয়ে ওঠেন এনএসআই এর মহাপরিচালক, আর কিভাবে রাষ্ট্রপতির সরল রুটি ডিমের প্রাতরাশ, পুরনো সোফা পর্দাওয়ালা ঘর কিংবা জনসভায় মন্ত্রীকে দাঁড় করিয়ে খাওয়া কমানোর পরামর্শ দেওয়ার মতো ঘটনাগুলো উন্মোচিত হয়। এই আয়োজনে থাকছে সেই স্মৃতিচারণের প্রথম অংশ। বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, জিয়াউর রহমান সাহেবের সঙ্গে আমার প্রথম পরিচয় ১৯৭৭ সালের ২০ অক্টোবর। এর আগে থেকেই তার সম্বন্ধে আমার একটা শ্রদ্ধার ভাব জন্মেছিল ১৯৭১ সালের সেই ঐতিহাসিক ভাষণ থেকে। ১৯৭৫ সালের ৩রা নভেম্বরের ঘটনায় তিনি যখন বন্দী হলেন, আমি তখন রেঙ্গুনে বাংলাদেশ দূতাবাসের সকল কর্মকর্তা এবং কর্মচারী তখন অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিল। ৭ নভেম্বরে তার মুক্তি ও খালেদ মোশাররফের আকস্মিক সামরিক অভ্যুত্থানের ব্যর্থতায় আবার সবাই অত্যন্ত আনন্দিত এবং আশ্বস্ত হয়েছিলেন। দূর থেকে আমরা তার সাফল্য ও মঙ্গল কামনা করেছিলাম। তখনও তিনি আমার অনেক দূরের মানুষ। ১৯৭৭ সালের নভেম্বর মাস থেকেই তার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ হয় এবং তার মৃত্যু পর্যন্ত অত্যন্ত কাছে থেকে তার সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে তার প্রতি আমার সম্ভ্রম, ভক্তি আর ভালোবাসা ক্রমশ বেড়েছিল। ১৯৭৭ সালে যখন আমি দিল্লিতে আমাদের দূতাবাসে কর্মরত প্রেসিডেন্ট জিয়ার এডিসির কাছ থেকে আমার নামে একখানা টেলিগ্রাম এলো। টেলিগ্রামের মর্ম ছিল যে আমি যেন পরবর্তী ফ্লাইটে ঢাকা পৌঁছে প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে দেখা করি। সোজাসুজি প্রেসিডেন্টের কাছ থেকে টেলিগ্রাম পেয়ে উৎকণ্ঠিত হলাম। ভাবলাম আমার বিরুদ্ধে কোনো মহল থেকে কেউ কোনো গুরুতর অভিযোগ এনেছে, কারণ সাধারণত প্রেসিডেন্টের কাছ থেকে সরাসরি কোনো অফিসারের নামে এরকম হুকুমনামা আসে না। শঙ্কা আর দুশ্চিন্তা নিয়ে পরের দিনই দিল্লি ছেড়ে ঢাকা এসে পৌঁছালাম। পরের দিন বঙ্গভবনে হাজির হলাম। ব্রিগেডিয়ার সালাউদ্দিন তখন প্রেসিডেন্টের সামরিক সচিব, অত্যন্ত প্রাণখোলা আর রসিক মানুষ। প্রেসিডেন্টের টেলিগ্রাম তাকে দেখালাম, কিন্তু তার কোনো প্রতিক্রিয়া হল না। আমাকে বললেন, বসেন, চা খান, তাড়াহুড়োর কিছু নেই, আজ বস খুব ব্যস্ত, প্রোগ্রামের পর প্রোগ্রাম, আজ আপনার সাথে দেখা করানো যাবে কি না জানি না। অপেক্ষায় রইলাম, কিন্তু সেদিন আর আমার দেখা হল না। ভাবলাম একদম পরের ফ্লাইটেই চলে আসতে বলা হয়েছিল, অথচ এখানে তো কোনো তাড়া নেই। দুশ্চিন্তা ভারী পাথরের মতো চেপে রইল। পরের দিন আবার বঙ্গভবনের প্রতীক্ষার পালা চলল। আমার সামনেই দর্শন প্রার্থীরা প্রেসিডেন্টের সঙ্গে দেখা করছে আর চলে যাচ্ছে। আমার কিন্তু পালা এলো না। এদিকে দুপুরে লাঞ্চের সময় এসে যাচ্ছে। প্রেসিডেন্ট সাহেব উঠে পড়বেন, ভাবছি সেদিনও ব্যর্থ মনোরথ হয়ে ফিরতে হবে। হঠাৎ সামরিক সচিব বললেন, বস উঠে পড়েছেন, লাঞ্চে যাচ্ছেন, আপনিও যান। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লাম, কিন্তু সামরিক সচিবের নির্দেশ মতো বেরিয়ে পড়লাম। প্রায় দৌড়েই তাকে ধরলাম, কারণ সাধারণ অবস্থায়ও তার চলার গতি ছিল বেশ দ্রুত। পরিচয় দিতেই তিনি বললেন, চলে আসেন, আমার সঙ্গে লাঞ্চ খাবেন, লাঞ্চ খেতে খেতে আপনার সঙ্গে কথা হবে। প্রেসিডেন্টের সঙ্গে লাঞ্চ খাওয়া তো অত্যন্ত সম্মানের ব্যাপার, কিন্তু আমার মন তখনও দারুণ অস্বস্তিতে ভরা। কেন ডেকেছেন সেই চিন্তাই তখনও মন জুড়ে আছে। লাঞ্চ খেতে খেতে তিনি আমার সব বৃত্তান্ত জিজ্ঞেস করলেন, আমার পড়াশোনার ইতিহাস, আমার চাকরির ইতিহাস ইত্যাদি। কথা কম বলছেন, শুধু আমার উত্তর শুনে চলেছেন আর মাঝে মাঝে একটা একটা প্রশ্ন করেছেন। প্রেসিডেন্টের লাঞ্চ অর্থে একটি বিলাসবহুল খাওয়া দাওয়ার আয়োজন মনে করেছিলাম। কথায় বলে রাজভোজ। বাস্তব ক্ষেত্রে দেখলাম তেমন কিছুই নয়, একদম সাধারণ খাওয়া দাওয়া, স্যুপ, রুটি আর এক প্রস্থ তরকারি। তখনও জানতাম না যে তিনি কোনো ব্যাপারেই বিলাসিতা বা বাহুল্য পছন্দ করতেন না, খাবার ব্যাপারে আধিক্য একদমই নয়। পরে অবশ্য অনেকবার তার সঙ্গে খাবার সৌভাগ্য হয়েছে। কোনোদিনই খাওয়ার ব্যাপারে আধিক্য নজরে পড়েনি, বরং তিনি বাহুল্যের ঘোর বিরোধিতা করতেন। একাধিক তরকারি হলেই তিনি বিরক্তি প্রকাশ করতেন। তার নীতি ছিল, বাংলাদেশের মতো দরিদ্র দেশে আমরা যেন সব ব্যাপারে মিতব্যয়ী হই। প্রয়োজনের অধিক অতিশয্য তিনি ঘৃণা করতেন এবং সবাইকে মিতব্যয়ী হবার নির্দেশ দিতেন। অনেক মন্ত্রী তার সঙ্গে খাওয়া শাস্তিস্বরূপ মনে করতেন এবং পারতপক্ষে তার সঙ্গে খাওয়ার প্রস্তাব এড়িয়ে যেতেন। যাক, আগের কথায় ফেরা যাক। আমার বৃত্তান্ত সবকিছু জেনে নিয়ে বললেন, বিদেশে আর কতদিন কাজ করবেন? আপনি সপ্তাহখানেকের মধ্যে চলে আসেন। আমি আপনাকে ডিজিএনএসআই অর্থাৎ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার মহাপরিচালক করতে মনস্থ করেছি। শুনেই আমার মাথায় যেন বজ্রপাত হল, কারণ ডিজিএনএসআই পদটিতে তখন অত্যন্ত সম্মানের এবং সংবেদনশীল পদ হিসেবে গণ্য করা হতো। সাধারণত প্রেসিডেন্টের নিজস্ব এবং রাজনৈতিকভাবে কাছের লোককেই দেওয়া হতো। তার একমাত্র ঊর্ধ্বতন খোদ প্রেসিডেন্ট নিজে। এই যে কোনো সময় বিনা বাধায় সরাসরি প্রেসিডেন্টের কাছে যেতে, প্রেসিডেন্টকে প্রশাসনিক, রাজনৈতিক এবং সকল ব্যাপারে ওয়াকেবহাল রাখাই ছিল দায়িত্ব। তাই প্রেসিডেন্ট সাহেব গুরুত্বপূর্ণ পদে বসাতে চাইছেন যেমন, তেমনি শঙ্কিত হলাম। আগে প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে আমার কোনো রকম পরিচয় না। আমার নিয়োগ আমার কাছে আশ্চর্যজনকই মনে হয়েছিল। শুধু বললাম, স্যার, ওই পদে আমাকে নিয়োগ করছেন, একটা বক্তব্য আছে।
ওই পদে আমাকে সব ব্যাপারে আপনাকে সত্য কথা বলতে হবে। সত্যি কথা অনেক সময় শুনতে খারাপ লাগে, অনেক ব্যাপারে আপনার কাছে সমালোচনার মতো শোনাবে। উনি সঙ্গে সঙ্গেই বললেন, আমি আশা করব আপনি নির্ভয়ে সত্য কথা বলবেন, তা যদি আমার সিদ্ধান্তের বিপরীতেও হয়। পরে আমি অনেকবার দেখেছি যে এ ব্যাপারে তিনি তার কথা রেখেছেন। আমাকে অনেক সময় তার সিদ্ধান্তের বিপক্ষে অবশ্য তাকে একান্তে কথা বলতে হয়েছে। তিনি কিন্তু কিছু মনে করেননি। অনেক ক্ষেত্রে অবশ্য তা সত্ত্বেও তার সিদ্ধান্ত পরিবর্তন করেননি, কিন্তু অনেক ক্ষেত্রে আমার সমালোচনার প্রেক্ষিতে তিনি সিদ্ধান্ত বদলেছেন। প্রেসিডেন্টের নির্দেশে দিল্লির পাট চুকিয়ে সপ্তাহখানেকের মধ্যেই আমার নতুন পদে যোগ দিয়েছিলাম। জিয়াউর অত্যন্ত অনাড়ম্বর জীবনযাপন করতেন। বিলাসিতা বা আতিশয্য তিনি পছন্দ করতেন না। স্ত্রী ছেলেদেরকেও তিনি অনাড়ম্বর ও সাদাসিধা জীবনযাপন করতে উৎসাহিত করতেন। একজন রাষ্ট্রনায়ক ও তার পরিবারের লোকজন কত সরলভাবে জীবনযাপন করেন বা করতে পারেন তা না দেখলে বিশ্বাস করা যায় না। প্রেসিডেন্ট হিসেবে বঙ্গভবনে থাকা ও খাওয়া ন্যায্য পাওনা ছিল। তিনি কর্নেল হিসেবে যে বাসায় ঢুকেছিলেন সেই বাসভবনেই আমৃত্যু রয়ে গেলেন। সামরিক বাহিনীর প্রধান হয়েও তিনি সে বাসা ত্যাগ করে চিফ গেস্টের জাঁকজমকপূর্ণ বাসায় গেলেন না, আর প্রেসিডেন্ট হয়েও নয়। তার বাসা বলতে গেলে ছোটই ছিল, ছোট্ট ড্রয়িং রুম, ছোট্ট খাবার ঘর। তার বাসা দেখলে একজন সাধারণ উচ্চ মধ্যবিত্তের বাসাই মনে হতো। একজন সর্বোচ্চ পদে অধিষ্ঠিত মানুষের বাসার তুলনায় ছিল খুবই নগণ্য। ড্রয়িং রুমের সোফাগুলো পুরনো, জানালার পর্দাগুলো সাধারণ কাপড়ের, তাও অনেকদিন ব্যবহারের ফলে পর্দাগুলো রং চটে গেছে। এগুলো বদলাতে তার নিজস্ব খরচ লাগত না, সরকারের খরচ হতো। সরকারের রাজস্ব খরচ করতেও তিনি কুণ্ঠিত হতেন। এসব পুরনো জিনিস নিয়েই তিনি সন্তুষ্ট থাকতেন। এসব তুচ্ছ জিনিসগুলো নিয়ে তার মাথা ঘামাবার সময়ও ছিল না। তার ঘরে বসেই তিনি অনেক রাষ্ট্রীয় অতিথির সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ আলাপ করেছেন। তাদেরকে এই ড্রয়িং রুমে আমন্ত্রণ জানাতে তিনি দ্বিধাবোধ করতেন না, কারণ তার মনে কোনো দীনতা ছিল না। সরকারি অর্থ বিনা প্রয়োজনে অথবা মেকি বিলাসিতায় যাতে খরচ না হয় সেদিকে অত্যন্ত সচেতন ছিলেন। নিজের মাইনের একটা অংশ তিনি গ্রহণ না করে সরকারকে ফেরত দিতেন। অনেকদিনই তাকে রিপু করা পাঞ্জাবি পরে আমাদের সঙ্গে আলাপে বসতে দেখেছি। এ ব্যাপারেও তার কোনো দ্বিধাবোধ ছিল না। অথচ ইচ্ছা করলে তিনি রাজার হালে থাকতে পারতেন। তাকে দেখে আমার সুলতান নাসির উদ্দিনের আড়ম্বরহীন সরল জীবনযাত্রার কথাই মনে হতো। বঙ্গভবনকেও তিনি প্রয়োজনের অতিরিক্তভাবে সজ্জিত করতে দেননি। পরে এরশাদ সাহেবের আমলে প্রচুর অর্থ ব্যয় বঙ্গভবনকে প্রাসাদোপম করে তোলা হয়। সাধারণ চেয়ার টেবিলের জায়গায় লেগেছে সোনালি পাতে মোড়া আসবাবপত্র। ঝাড় লণ্ঠনের সংখ্যা বেড়ে গেল, সর্বত্র লাগল বাদশাহী ছাপ। এর কতটা যে সত্যি প্রয়োজনীয় সে বিষয়ে সন্দেহ আছে। এরশাদ সাহেব প্রেসিডেন্ট হিসেবে পুরনো সংসদ ভবন দখল করে আলাদা প্রেসিডেন্ট সেক্রেটারিয়েট স্থাপন করলেন। অফিসারের সংখ্যা বাড়ল, লোকলস্কর বাড়ল, খরচ অনেক বাড়ল। জিয়া সাহেব বঙ্গভবনের সেক্রেটারিয়েট এবং সেই সব অফিসার দিয়েই কাজ করে গেলেন। আর এরশাদের তুলনায় অনেক বেশি কাজ করেই গেছেন। অবশ্য এরশাদ সাহেবের অনেক সময় যেত গলফ কোর্সে আর বিভিন্ন প্রকারের আমোদ ফুর্তিতে। সুতরাং তার আর কাজ করবার সময় কোথায় হতো? একজন উন্নয়নশীল দেশের রাষ্ট্রনায়কের গলফ খেলা আর আমোদ ফুর্তির সময় কেমন করে হয়? দেশের সমস্যা আর বিভিন্ন কাজের পর সেরকম সময় থাকবার তো কথা নয়। জিয়াউর রহমান প্রতিদিন এত ব্যস্ত থাকতেন যে সময় সময় আমি আমার প্রত্যাহিক খবরাখবর দেবার সুযোগ পেতাম না। অবশ্য তাকে টেলিফোনে ধরা যেত, কিন্তু অনেক ব্যাপার সাক্ষাতে বলার প্রয়োজন হতো। তাই তিনি আমার জন্য একটি সময় নির্ধারণ করে দিলেন, আমি যেন সকালে তার বাসায় এসে যাই। বাসা থেকে বঙ্গভবনে যাবার সময় আমি তার সঙ্গে গাড়িতে যাব এবং তখন একান্তে তার সঙ্গে কথা হতে পারবে। নির্দেশ মতো আমি রোজ সকালে 6:30 অথবা 6:45টায় তার বাসায় পৌঁছে যেতাম। একদিন তিনি ভেতরে ডেকে নিলেন। তার সকালের নাস্তা এলো, ট্রেতে করে একটি ডিম ভাজা আর 2-3 টুকরো রুটি। উনি বেয়ারাকে খাবারের ট্রেটা আমার দিকে ধরতে বললেন, আমাকে খেতে বললেন। আমি খেয়েই গিয়েছিলাম, কিন্তু তার পীড়াপিড়িতে আমাকে ডিম ভাঙা ও একখণ্ড রুটি নিতেই হল। ভেবেছিলাম প্রেসিডেন্টের জন্য আরও ডিম ও রুটি আসবে, কিন্তু আর কিছু এলো না। তিনি দুখণ্ড ডিম রুটি খেয়েই প্রাতরাশ সারলেন। আমার নিজেকে বেশ অপরাধী মনে হল যে আমার জন্য তার ঠিকমতো প্রাতরাশ হল না। এরকম আরও দু একবার হয়েছে। আসলে এমনই সরল ছিল তার জীবন। একজন রাষ্ট্রপতির বাসায় প্রাতরাশ এত কম হবার কথা নয়, কিন্তু জিয়াউর রহমান ছিলেন এমনই ব্যতিক্রমধর্মী মানুষ। আমাদেরকে তার বাসায় অনেক সময় মিটিং করতে যেতে হতো। একদিনের ঘটনা উল্লেখ না করে পারছি না। তার বাসায় প্রায় রাত ৮টায় মিটিংয়ের জন্য উপস্থিত হয়ে দেখি তখন আরেকটা মিটিং চলছে, সুতরাং অপেক্ষা করতে হলো। কিন্তু আগের মিটিং শেষ হতে রাত ১০টা বেজে গেল। এদিকে আমার খুব খিদে পেয়ে গেছে। এডিসিকে তা জানালে তিনি ভেতরে গেলেন। ফেরত এসে বললেন, ঘরে কিছু নাই, বাইরে কেক আনতে পাঠিয়েছি, এক্ষুনি এসে যাবে। রাষ্ট্রপতির বাসায় কিছু খাবার নেই, এও সম্ভব? বঙ্গভবনে লাঞ্চ খাবার অভিজ্ঞতার কথা আগেই বলেছি। তার সঙ্গে ডিনার খাবার অভিজ্ঞতাও বঙ্গভবনে কয়েকবার হয়েছে, কিন্তু সব সময়ে প্রায় একই অবস্থা, সম্পূর্ণ সাধারণ খাবার। সে হিসেবে আমাদের বাসায় আমরা আরেকটু ভালো খাবার খেতে অভ্যস্ত। আমার মতো অনেকেরই একই রকমের অভিজ্ঞতার কথা শুনেছি। জিয়াউর রহমান খেতেন খুব কম আর খাওয়া শেষ করতেন খুব তাড়াতাড়ি। মনে হতো যেন ঘোড়ায় জিন দেওয়া অবস্থা। খাওয়াটা যেন তার কাছে ছিল সময় নষ্ট করা। সেখানেও তিনি সময় সদ্ব্যবহার করতেন। তার সঙ্গে ট্যুরে গিয়ে দেখেছি খাওয়ার পরই আবার পরে প্রোগ্রামের জন্য হনহন করে ছুটতেন। তার সঙ্গে যারা খেতে বসতেন তাদেরও শোচনীয় অবস্থা হতো। তার সঙ্গে তাল রেখে খাওয়া শেষ করতে হতো আর সাথে সাথেই পরের প্রোগ্রামের জন্য ছুটতে হতো। ট্যুরে না গেলে অবশ্য খাওয়ার পর কিছু বিশ্রাম নিতেন। ট্যুরের সময় সার্কিট হাউজের স্টাফদের ওপর কড়া নির্দেশ থাকত খাওয়ার ব্যাপারে যেন কোনো বাহুল্য না হয়। সবাই পরে জেনে গিয়েছিলেন যে তরকারির বেশি পদ হলে তিনি বিরক্ত হবেন, তাই তারা এই ব্যাপারে সচেতন থাকতেন।
জিয়াউর রহমান যে নিজে কম খেতেন শুধু তাই নয়, তার সহযোগীদের বেশি খাওয়া তিনি পছন্দ করতেন না। অনেক জনসভায় তাকে বলতে শুনেছি, আপনারা এত ভুরি ভোজন করবেন না, বেশি খাবার প্রয়োজন হয় না, বেশি খেলে কাজ করতে পারবেন না, কম খাবার অভ্যাস করুন, তাতে আপনাদের শরীর ভালো থাকবে এবং কাজও বেশি করতে পারবেন। এ প্রসঙ্গে রংপুরের এক জনসভার কথা বলা যায়। সেই জনসভায় স্থানীয় মন্ত্রী রিয়াজউদ্দিন সাহেবও উপস্থিত ছিলেন। জিয়াউর রহমান সাহেব বক্তৃতার মাঝে খাওয়ার প্রসঙ্গ তুললেন। তিনি বললেন, আপনাদের খাওয়ার অভ্যাস বদলান, খাওয়া কম করতে শিখুন। হঠাৎ মঞ্চে বসা মন্ত্রী রিয়াজউদ্দিন সাহেবকে উঠে সামনে দাঁড়াতে বললেন। বেচারা রিয়াজউদ্দিন সাহেব প্রথমে বুঝতে পারেননি কেন হঠাৎ তাকে উঠে দাঁড়াতে বলা হচ্ছে। যাই হোক, কাঁচুমাচু মুখ করে তিনি উঠে দাঁড়ালেন। তার দিকে আঙুল তুলে জিয়া সাহেব বললেন, এই যে দেখছেন আপনাদের মন্ত্রী সাহেব খেয়ে দেয়ে কেমন নাদুস নুদুস চেহারা বানিয়েছেন। আমি তাকেও খাওয়া কমাতে বলেছি, তিনিও রাজি হয়েছেন। কেমন রিয়াজউদ্দিন সাহেব, আপনি খাওয়া কমাতে রাজি হয়েছেন না? মন্ত্রী সাহেবের তখন খুবই বিব্রতকর অবস্থা। তিনি আর কি করেন, ঘাড় নাড়িয়ে প্রেসিডেন্টের কথায় সমর্থন জানালেন। সভার মধ্যে প্রচণ্ড হাস্যধ্বনি উঠল।